আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। এটা আমাদের ঝিনাইদহ আস-সুন্নাহ ট্রাস্ট নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা। আমি ক্লাস প্লে থেকে ক্লাস 2 পর্যন্ত এখানে পড়ছি। পড়ার পরে আমি হেফজখানায় চলে আসছি। আমার অলমোস্ট হেফজ শেষের দিকে। ইনশাল্লাহ আমি আবারও এই মাদ্রাসার কিতাব বিভাগটা অনেক ভালো। আমার এই আগের মাদ্রাসায় আমি আবারও আসব। আমার বন্ধুর সহযোগিতায় আমি এখানে পড়াশোনা করব ভালো করে। কিতাব বিভাগ। ওর নামটা এখন একটু জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ সাইফ আল ফাহাদ।
ও আমার আগে থেকেই পরিচিত। ও এখন এই মাদ্রাসায় জামাতখানায় পড়ে। আমি ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে এখানে জামাতখানায় পড়ায়, আলেম বিভাগে পড়ার। আমি এখানে আমার অনেক ভালো লাগে, ছোটবেলা থেকেই ভালো লাগতো, কিন্তু আমার হাফেজ হওয়ার কারণে, হেফজ করার কারণে আমি এই মাদ্রাসা থেকে চলে আসি। সবাই আমার জন্য এবং আমার বন্ধুর জন্য দোয়া করবেন, যেন আমরা আবারও একসাথে কিতাব বিভাগে একসাথে পড়ালেখা করতে পারি। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।